নমস্কার বন্ধুরা, Indrani Cooking Show-তে সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব টক ঝাল মিষ্টি Amer Achar। এই আচারটা একবার বানিয়ে সারা বছর রেখে খেতে পারবেন, কোনোভাবে নষ্ট হবে না। বানানো কিন্তু একদমই সহজ, অল্প কয়েকটা উপকরণ দিয়েই তৈরি হয়ে যায়, আর তেলের পরিমাণ তো নামমাত্র লাগবে। তাহলে চলুন আজকের এই রেসিপি ঝটপট শুরু করা যাক। আমের এই আচারটা বানানোর জন্য আমি দু কিলো আম নিয়ে খোসাটা প্রথমে ছাড়িয়ে নিয়েছিলাম, তারপরে পরিষ্কার করে ধুয়ে একটা শুকনো কাপড় দিয়ে মুছে রেখেছিলাম যাতে এর মধ্যে কোনো রকম জল না থাকে। তারপরে এইভাবে ছোটো ছোটো টুকরো করে কেটে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি দেড় চা চামচ নুন আর এক চা চামচ হলুদ গুঁড়ো। নুন আর হলুদ আমের গায়ে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। নুন হলুদ আমের মধ্যে খুব ভালো করে মাখানো হয়ে গেছে। এবার একটা বড় দেখে ঝুড়ি নিয়েছি, এই ঝুড়িটার মধ্যে আমগুলোকে রোদে দেবো। আর নিচে একটা থালা বসিয়ে দিয়েছি, কারণ আমের গায়ে যেটুকু জল বেরোবে থালার মধ্যেই পড়ে যাবে। ভালো করে আমটাকে ঝুড়ির মধ্যে মেলিয়ে দেওয়ার পর এই আমটাকে আমি রোদে রেখে দেবো দু ঘন্টার জন্য। দু ঘন্টা রোদে দিলেই কিন্তু অনেক বেশি, এর থেকে আর বেশি রোদে দেওয়া দরকার নেই। দু ঘন্টা পর আমটাকে আমি তুলে একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। আর দেখুন এইভাবে হালকা যখন শুকনো হয়ে যাবে তখনই তুলে নিতে হবে। ভাজা মশলাটা তৈরি করছি, তার জন্য কড়াইতে দিয়ে দিলাম তিনটে শুকনো লঙ্কা। দু কিলো আমের জন্য আমি এই তিনটে লঙ্কারই ব্যবহার করছি। ঝালের পরিমাণটা যদি আপনি একটু বেশি খেতে চান লঙ্কাটা একটু বাড়িয়ে দেবেন। লঙ্কাটাকে প্রথমে হালকা করে একটু ভেজে নেওয়ার পর এবারের মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ গোটা ধনে, দিচ্ছি এর মধ্যে এক টেবিল চামচ গোটা জিরে, আর এর মধ্যে দিচ্ছি এক টেবিল চামচ মৌরি, হাফ টেবিল চামচ দিচ্ছি রাঁধুনি। অনেকেই ভাবেন যে রাঁধুনি আর জোয়ান বুঝি এক, একদমই না, দুটো আলাদা আলাদা। যে কোনো মুদি দোকানে গিয়ে রাঁধুনির কথা বললে সহজেই পেয়ে যাবেন। একদম লো ফ্লেমে মশলাগুলোকে একটু ভালো করে ভেজে নিতে হবে, যাতে কম ভাজাও না হয় আবার বেশিভাবে পুড়েও না যায়। তাই সমানে নাড়িয়ে রাখতে হবে যাতে প্রত্যেকটা জিনিস খুব ভালো করে ভাজা হয়ে যায়। চার থেকে পাঁচ মিনিট মশলাগুলোকে ভেজে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে একটা থালার মধ্যে ঢেলে রেখে দিয়েছি। যখন এই মশলাটা ভালো করে ঠান্ডা হয়ে যাবে তখন মিক্সির জারের মধ্যে নিয়ে গুঁড়ো করে রাখবো। কড়াইটাকে ভালো করে একটু মুছে নেওয়ার পর আবারও গ্যাসের উপর বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম এর মধ্যে চার টেবিল চামচ সর্ষের তেল। তেল যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে এর মধ্যে দিচ্ছি হাফ চা চামচ গোটা জিরে আর হাফ চা চামচ গোটা মৌরি। মশলাগুলোকে একদম অল্প সময় ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে শুকনো করে রাখা আম। এবার এই আমটাকে তেলের মধ্যে একটু হালকা করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা এই সময় মিডিয়াম টু লো আঁচে রাখবেন, তা না হলে আমগুলো পুড়ে যেতে পারে। তিন থেকে চার মিনিট আমগুলোকে ভেজে নেওয়ার পর এবারের মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই লঙ্কার গুঁড়োটাতে কোনো রকম ঝাল হবে না, বেশ সুন্দর একটা কালার আসবে। আবারও একসাথে ভালো করে মিশিয়ে নিয়ে আরও তিন থেকে চার মিনিট এইভাবে ভেজে নেব। এতে আমটা দেখবেন খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। এই আমগুলোকে ভালো করে ভেজে যদি আচারটা তৈরি করা হয় তাহলে দেখবেন সারা বছর রেখে খেতে পারবেন, কোনোভাবে তেলছিটে গন্ধও হবে না। মিষ্টির জন্য আমি এখানে চিনি ব্যবহার করছি, আপনি গুঁড়ো দিতে পারেন। আমগুলো খুব টক, তাই আমি এখানে সাতশো গ্রাম চিনির ব্যবহার করলাম। আপনি মিষ্টির পরিমাণটা বাড়িয়ে কিংবা কমিয়েও দিতে পারেন।
আর এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। আমি এখানে হাফ চা চামচ মতো নুনের ব্যবহার করেছি। একসাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের আঁচটা মিডিয়াম টু হাইতে রেখে এইভাবে আমটাকে আমি ফুটিয়ে নেবো প্রায় দশ মিনিট, যাতে চিনিটা খুব ভালো করে গলে যায় আর আমের মধ্যেও মিষ্টিটা ঢুকতে পারে। চিনির মধ্যে আমটাকে প্রায় দশ মিনিট খুব ভালো করে ফোটানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম ভাজা মশলা, যেটা আমি গুঁড়ো করে রেখেছি। ভাজা মশলাটা যখন গুঁড়ো করবেন একদম মিহি করে গুঁড়ো করবেন না, একটু গোটা রেখে গুঁড়ো করবেন, এতে আচারটা খেতে বেশি ভালো লাগবে। আচারটা দেখতে দেখুন যতটা লোভনীয় লাগছে, খেতে কিন্তু ততটাই সুন্দর হয়েছিল। আমার অনুরোধে একবার এই রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখুন, খেয়ে কিন্তু ভীষণ মজা পাবেন। আর একবার বানিয়ে সারা বছর রেখে খেতে পারবেন, কোনোভাবে তেলচিটে গন্ধ হবে না, নষ্ট হবে না। ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথে খেতে পারবেন, সব কিছুর সাথেই খেতে দুর্দান্ত লাগবে। ভাজা মশলাটা দেওয়ার পর আরও পাঁচ মিনিট মতো ফুটিয়ে ফ্লেমটাকে অফ করে দিয়েছি। এবার এর মধ্যে দিলাম দু টেবিল চামচ ভিনিগার। ভিনিগারটা দিলে আমের এই আচারটা সারা বছর ভালো থাকবে। ভিনিগার দেওয়ার পর সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিলেই টক ঝাল মিষ্টি Amer Achar একদম তৈরি। ফ্লেমটা অফ করে রেখে দিতে হবে। ঠান্ডা হয়ে যাওয়ার পর কাচের কন্টেনারে ভরে রেখে দিন সারা বছরের জন্য। আমার আজকের এই আচারের রেসিপি যদি আপনার ভালো লাগে অবশ্যই বাড়িতে বানিয়ে আমাকে একটা কমেন্ট করে জানাবেন। লাইক শেয়ার করতে একদমই ভুলবেন না। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে রাখবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।